এবারে BPL খেলতে আসছে ভারতীয় বিশ্বকাপ জয়ী তারকা। কে সেই তারকা? কোন দলের হয়েই বা খেলবেন তিনি? আর কবেই বা আসছেন বাংলাদেশে? আর এই নিয়ে কি বলছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী 19 জানুয়ারি থেকে শুরু হতে চলেছে BPL এর এবারের আসর। এই আসরকে কেন্দ্র করে ইতিমধ্যেই দলগুলো তাদের পরিকল্পনা মোতাবেক দল গুছিয়ে নিয়েছে। তারপরও দলগুলো নিজেদের শক্তি বাড়াতে বিশ্বের বিভিন্ন টি-20 মাতানো তারকাকে দলে ফেরাচ্ছে, যার মধ্যে একটা দল হলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারা তাদের দলকে আরও শক্তিশালী করতে উঠে পড়ে লেগেছে। তাই তো 2011 সালের বিশ্বকাপ জয়ী তারকা অলরাউন্ডার সুরেশ রায়নাকে দলে ফেরাচ্ছেন ভিক্টোরিয়ান্স। এ নিয়ে দলের মালিক বলেন, আমাদের দল সবসময় শক্তিশালী হয়, তারা সবসময় ভালো খেলা উপহার দেয়। বিগত সালে কুমিল্লায় অনেক বড় বড় খেলোয়াড় খেলে গেছে, সেই ধারাবাহিকতায় আমরা সুরেশ রায়নাকে দলে নিয়েছি। তিনি একজন অভিজ্ঞ খেলোয়াড়, তার থেকে আমাদের দেশের খেলোয়াড়রা অনেক কিছু শিখতে পারবে। সুরেশ রায়না প্রথম দুই ম্যাচ না পাওয়া গেলেও তৃতীয় ম্যাচ থেকে সুরেশ রায়নাকে BPL এ দেখা যাবে এবং সেটা হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়েই দেখা যাবে। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন সুরেশ রায়না বাংলাদেশে BPL খেলতে আসছে, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।